একদা রাতের খানাপিনা শেষ করে শাহি মহলে ফেরাউন ঘুমিয়ে পড়েছে চারদিকে নীরব নিস্তব্ধ হয়ে গেছে গভীর রাতের অন্ধকার ছেয়ে গেছে চারদিক হরজত আসিয়া রাজুল্লাহ তার আনহা এই সুবর্ণ সুযোগে অতি সাবধানে চলে গেলেন মহান আল্লাহ রাবুল আলামিনের আবাদত করার জন্য অনেকক্ষণ যাবত তিনি একাগ্র চিত্তে মহান আল্লাহ রাবুল এবাদত করলেন অর্থপর দুই হাত তুলে মহান প্রভুর দরবারে দোয়া করলেন হে মহান দয়ালু আল্লাহ ভূমন্ডল ও সবকিছুই তোমার ইচ্ছায় পরিচালিত হচ্ছে তোমার একসত্র অধিকারের মধ্যে কারো কোনো কর্তৃত্ব নেই হে দয়ালু রাব্বুল আলামিন আমার প্রাণের স্বামীকে তুমি হেদায়ত দান করো তিনি অবুজের মতো নিজেকে আল্লাহ বলে দাবি করছেন আর অহংকারের সাথে অবাধ্যতের উপর অত্যাচার চালিয়ে যাচ্ছেন হে মাবুদ তুমি তার মনকে সাফ করে দাও তার মধ্যে বুস পয়দা করে দাও তার ভুলকে ভেঙে দাও হে রাব্বুল আলামিন আমার স্বামী নির্বুত ও বোকা তুমি তাকে এমন জ্ঞান দান করো যেন সেই জ্ঞানের বদলতে সে তার ভুল ত্রুটিগুলো উপলব্ধি করতে পারে আমরা তোমারই সৃষ্টি তুমি আমাদেরকে ক্ষমা করে দাও এবং আমাদের সকলকে তোমার প্রদর্শিত পথে চলার তৌফিক দাও হে দয়াময় মেহরবানি করে আমার এই গভীর রাতের ফারিয়াত তুমি কবুল করো এইভাবে হরজত আসিয়া তালা আনহা গুনগুন করে নিজের জন্য নিজের স্বামীর জন্য এবং দুনিয়ার সকল মানুষের কল্যাণের জন্য অনেকক্ষণ জবৎ আল্লাহ রাবুল আলমিনের দরবারে রোনাজারি সহকারে প্রার্থনা জানাচ্ছিলেন কিন্তু হঠাৎ তার এই করুণ কান্নার আওয়াজ ফেরাউনের কানে চলে গেল আর তৎক্ষণাৎ সে জাগ্রত হয়ে উঠল এবং সে হরজত আসিয়া রাজুল্লাহ তালা আনহার ফারিয়াদের কিছু কথা শুনে ফেলল হরজত আসিয়া রাজুল্লাহ তালা আনহা এরূপ এবাদত বন্দেগী ও আল্লাহর কাছে ফারিয়াদ দেখে ফেরাউন ক্রোধান্বিত হয়ে উঠল এবং সে হরজত আসিয়াকে বলল হে আসিয়া তুমি সীমা অতিক্রম করছ তুমি হচ্ছ আমার স্ত্রী আমার ঘরে বাস করো এবং খানাপিনাও খাওয়া আমার অথচ তুমি আমার আবাদত না করে আমার ঘরে বসে অন্য কোন খুদার আবাদত করছ এটা বড়ই অসহনীয় ব্যাপার আমি তোমাকে বারবার হুঁশিয়ার করছি কিন্তু তুমি আমার হুঁশিয়ারির কোনো মূল্যই দিচ্ছ না এর কারণ কি আসিয়া হযরত আসিয়া রাদিয়াল্লাহু তালা আনহা মিনতি করে বললেন হে স্বামী আমার আমি আপনার একজন দাসী আমার কাজ আপনার সেবা করা সদা সর্বদা আপনার মঙ্গল কামনা করা আমি আপনার ইহলৌকিক ও পরলৌকিক সুখ শান্তি কামনা করি আমি আপনার কোনো অমঙ্গল ও ধ্বংস কামনা করি না ফেরাউন বলল আমি তোমার সব কথা শুনতে রাজি নয় আমি তোমার কার্যকলাপে অত্যন্ত অসন্তুষ্ট আমি আর সহ্য করব না তুমি সাবধান হয়ে যাও এই শেষবারের মতো আমি তোমাকে সতর্ক করলাম আমি আবার বলছি তোমার মুখে যেন আমি আর মুসার খুদার নাম না শুনি হযরত আসিয়া বললেন হে স্বামী আপনি তো মিশরের অধিপতি মিশরের সাধারণ জনগণ আপনার আইন মেনে চলে আপনার মতো বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি এখানে দ্বিতীয় আর কেউ নেই তা আমি জানি তথাপি আপনি কেমন জানি একটা অবুজের মতো কথা বলছেন আপনি জানেন যে এই পৃথিবীর একমাত্র সৃষ্টিকর্তা হলেন মহান আল্লাহ রাব্বুল আলামিন অথচ আপনি জেনে শুনে নিজেকে কেন আল্লাহ বলে দাবি করছেন হে মহামান্য বাদশাহ আপনি নির্জনে বসে গভীর মনে নিজের বিবেককে প্রশ্ন করুন তো আপনি কি সত্যি সৃষ্টিকর্তা আপনি যেখানে একটি মশামাশি কিংবা ক্ষুদ্রতি ক্ষুদ্র জীব সৃষ্টি করতে সক্ষম নন সেখানে আপনি কিভাবে নিজেকে সৃষ্টিকর্তা ও আল্লাহ বলে দাবি করছেন আপনার এই দাবি একেবারে অযৌক্তিক ওই যে নীল আকাশ চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র পাহাড় পর্বত বিক্ষলতা ইত্যাদির মধ্যে আপনি কি একটিকেও সৃষ্টি করতে সক্ষম এখন আপনি আমাকে পূর্বক বলুন আপনি কোন যুক্তির প্রেক্ষিতে নিজেকে আল্লাহ বলে দাবি করছেন হে আমার প্রিয় স্বামী আমি জানি আপনি আমার এই প্রশ্নের কোনো উত্তর দিতে সক্ষম নন কারণ আপনি তো সৃষ্টিকর্তা নন বরং অন্যান্য সৃষ্টিজীবের মতো আপনিও একজন মাকলুক আপনি শুধু রাজশক্তির বলে এই অন্যায় দাবি করে যাচ্ছেন বলুন আমার এই কথা কি সত্য নয় ফেরাম হরজত আসিয়ারদুল্লাহ তাল আনহার এসব বাসন শুনে বাগের মতো হুঙ্কার দিয়ে উঠল সে বলল হে বিশ্বাসঘাতক নারী তুমি কোন সাহসে আমার সমুখে দাঁড়িয়ে এসব কথা বলতে পারলে এত বড় আস্পর্দা তোমার তুমি আমার নিকট কৈফত চাও তোমার নিশ্চয়ই জানা আছে আমার আইন কত নিষ্ঠুর ও কঠোর আমার বুঝতে বাকি নেই যে তুমি আর মুসা আমাকে আল্লাহ বলে স্বীকার করো না দুজন বসে সবসময় আমার বিরুদ্ধে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছ তোমাদের দুজনের সুর একই তুমি আমার স্ত্রী হয়ে আমার আইন অমান্য করে আমাকে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করে যাচ্ছ হে আসিয়া তোমার পরিণাম অত্যন্ত ভয়াবহ হবে তোমার কোনো নিস্তার নেই তুমি শুনে রাখ ষড়যন্ত্রকারীদের শাস্তি মৃত্যুদণ্ড আমি এবার দেখে নেব এ কথা বলে ফেরাউন সেদিনকার মতো বের হয়ে চলে গেল এর মাঝে একটি ঘটনা ঘটে গেল হরত মুসা আলাইসাল্লাম ফেরাউনের বাবুর কাবনকে কাবুনকে হত্যা করে মাদারের দিকে পালিয়ে গেল ফেরাউন যখন তাকে অনেক খোঁজাখুঁজি পরেও তার কোনো অনুসন্ধান পেল না তখন সে চিন্তিত হয়ে পরে সেদিন রাতে ফের হরজত আসিয়াকে সতর্ক করে ঘর থেকে যে বের হয়েছিল তারপর অনেকদিন অতিবাহিত হয়ে গেছে কিন্তু ফেরাউন আর খাসমহলে ফিরে আসেনি এরপর একদিন হাসিমুখে ফেরাউন হরযত আসিয়ার কক্ষে প্রবেশ করে বলল হে আসিয়া সেই দিন আমি তোমার যুক্তিপূর্ণ বাসনে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করে চলে গিয়েছিলাম আমি পরে চিন্তা করলাম এভাবে রাগান্বিত হয়ে তোমাকে সতর্ক করা আমার পক্ষে ঠিক হয়নি এর জন্য আমি লজ্জিত ও দুঃখিত হরত আসিয়া বললেন হে প্রাণের স্বামী এতে লজ্জা পাওয়ার বা দুঃখিত হবার কিছু নেই আপনি আমার স্বামী আমার উপর তিরস্কার করার অধিকার আপনার রয়েছে কিন্তু আমার আত্মবিশ্বাস ও আদর্শকে কোনো প্রকার হুঙ্কারে কেউ টলাতে পারবে না আমি মৃত্যুর পরোয়া না আমার সহায় রাব্বুল আলামিন তখন ফেরাউন জিজ্ঞাসা করল আচ্ছা বেগম আমি তোমার নিকট একটি বিষয় জানতে চাই তুমি সত্যি করে বলো তো মুসা এখন কোথায় আছে হরজত আসিয়া বললেন কই আমি তো জানি না কেন মুসার কি কোনো বিপদ হয়েছে ফেরাউন বলল না না আমার দ্বারা বা আমার পুলিশের দ্বারা তার কোনো বিপদ হয়নি তবে মুসা এখন নিখোঁজ তাকে দেশের কোথাও পাওয়া যাচ্ছে না হরজত আসিয়া বললেন দেখুন মুসা এখন পূর্ণ বয়স্ক যুবক তার যথেষ্ট জ্ঞান বুদ্ধি রয়েছে কোন কাজ ভালো আর কোন কাজ মন্দ তা সে ভালোভাবেই জানে সে জানে আমাকে বলে যাওয়া মানে আপনাকে বলে যাওয়া ফেরাউন বলল আমাকে বললে কি আমি তাকে হত্যা করতাম হরযত আসিয়া বললেন দেখুন হত্যা করতেন কিনা তা আপনিই ভালো জানেন ফেরাউন বললো আজকে আমার বড় দুঃখ যে তুমি আমার প্রথম জীবনের স্ত্রী আজ আমরা দীর্ঘদিন যাবৎ স্বামী স্ত্রী হিসেবে বসবাস করে আসছি কিন্তু আমার দুঃখ এখানেই মিশরের সকলে আমাকে ফেরাউন আল্লাহ বলে স্বীকার করে নিয়েছে কিন্তু তুমি আমাকে এখনো আল্লা বলে স্বীকার করলে না আমি ফেরাউন আমাকে সকল অন্যায় ও অত্যাচারে বিচার করতে হয় মুসা আমাদের পুষ্য পুত্র কিন্তু সকলেই জানে যে সে আমাদের ছেলে এখন দেখ সে কয়েকদিন আগে আমার বাবুর শিব কাবুনকে হত্যা করে পালিয়ে গেছে। আমি যদি তার বিচার না করি তাহলে জনগণ আমার সম্বন্ধে কি চিন্তা করবে বলো হরত আসিয়া বললেন আপনার এই কথার উত্তরে আমি যদি বলি আপনি যে এই পর্যন্ত অসংখ্য বনি ইসরায়েল শিশুকে হত্যা করেছেন সেই ব্যাপারে নিজের কি কোনো বিচার করেছেন আপনি তথাকথিত জ্যোতিষীদের কথায় বিশ্বাস করে এ পর্যন্ত বনি ইসরায়েলের হাজার হাজার নিষ্পাপ শিশুকে হত্যা করেছেন এটা কি অন্যায় নয় আর এই অন্যায়ের কি কোনো বিচার নেই ফেরাউন বলল। আছি আমি ভেবেছিলাম আস আমি তোমার উপর রাগ করব না কিন্তু শেষ পর্যন্ত তুমি তুমি আমাকে আবার সেই পর্যায়ে নিয়ে গেলে জেনে রেখো আমি আল্লাহর দ্বারা মানুষের অন্তরে আমার সিংহাসনকে স্থায়ী করে রাখতে চাই অতএব তোমার কাছে আমার শেষ কথা এই যে তুমি আমার স্ত্রী হয়ে যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না করো তবে অতি সত্য তুমি আর শাস্তি আস্বাদন করবে হরত আসিয়া বললেন স্বামী আমি বিশ্বাস করি সেই পরম দয়ালুদাতা নিরাকার সৃষ্টিকর্তা আল্লাহ রাবুল আলমিনের উপর আমি তারই ইবাদত করি তিনি আমার একমাত্র উপাস্য অতএব আপনিও সেই মহান প্রভু আল্লাহ রাবুল আলমিনের প্রতি ইমান আনুন আপনার প্রতি তো আমি কোনো দিনই ইমান আনব না হরজত আসিয়া আল্লাহ আনহার এসব কথা শুনে ফেরাউন আজকেও রাগান্বিত হয়ে খাস খাসমহল থেকে বেরিয়ে গেল তখন হরজত আসিয়াকে শাস্তি দেবার মনস্থ করল ফেরাউন তার অন্তরঙ্গ বন্ধু হামানকে শাহিমহলে আহ্বান জানালো। যথাসময়ে শয়তানের দোসর হামান শাহী কক্ষে এসে উপস্থিত হলো হামান বলল যাহাপনা কোনো দুর্ঘটনা ঘটেছে নাকি ফেরাউন বলল হামান তুমি আমার বাল্যবন্ধু এবং প্রধানমন্ত্রী এ পর্যন্ত মেশরে এসে আমি যা কিছু করেছি তা সবকিছুই আমি তোমার পরামর্শই করেছি তাই না হামান বলল হা তা তো বটেই আমার সব কিছুই স্মরণ আছে এখন ব্যাপার কি তাই খুলে বলুন ফেরাউন খুব আস্তে আস্তে বলতে লাগলো এটা আমার গোরুয়া ব্যাপার আমার স্ত্রী আছে আমাকে আল্লাহ বলে স্বীকার করে না তাকে অনেক শাস্তির হুমকি দিয়েছি তার ত্যাগ করেছি কিন্তু শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছে সে লাশারিক আল্লাহকে বিশ্বাস করে আমার অজান্তে গভীর রাতে আল্লাহর দরবারে প্রার্থনা জানায় তার কাছে রোনাজারি করে আর বিড়ির করে কি যেন বলে আমাদের পুষ্যপুত্র মুসাকেও সে তার দলে বেরিয়ে নিয়েছে এমনকি সে আমাকে নসিহত করে যে আপনি নিজেকে আল্লাহর দাবি ছেড়ে দিয়ে লাশারিক আল্লাহর প্রতি ইমান আনেন অন্যথায় আপনার ভাগ্যে বিপর্যয় ঘটবে বন্ধু আমাদের এসব কথা যেন বাইরে কেউ না জানে এখন বিদ্রোহী আছে ব্যাপারে কি করা যায় এর সম্বন্ধে তোমার কাছ থেকে সুষ্ঠু একটি পরামর্শ চাই এসব শুনে হামান বলল আমার মতে বেগম সাহেবাকে বন্দি করুন এতে জন্মনের প্রশ্ন উঠলে আপনি বলবেন আমি ফেরাউন তোমাদের আল্লাহ নীতির ব্যাপারে আপন পর কোনো কিছুই আমার কাছে বিবেচ্য বিষয় নয় যে ব্যক্তি আমার নীতির বিরোধিতা করবে তাকে অবশ্যই শাস্তি বুক করতে হবে হামানের কথা শুনে ফেরাউন বলল তোমার কথাই ঠিক এতে দুটি সুফল পাওয়া যাবে একটা এই যে সকলে মনে করবে আমি ন্যায় বিচারক আর অপরটি হলো কারাগারে অসহনীয় কষ্টের মধ্যে থেকে আসিয়ার ইমানের ফাটল ধরবে অতঃপর সে আমাকে আল্লাহ বলে স্বীকার করতে বাধ্য হবে দেখি এবার আসিয়া যাই কোথায় পরের দিন ফেরাউনের বিশেষ নির্দেশে হরজত আসিয়া ও তার সন্তানদেরকে কারাগারে আটক করা হলো আল্লাহর ভক্ত মহিষী নারী হরজত আসিয়া ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার অপরাধে আজ কারাগারের আসামি শুরু হলো হরজত আসিয়ার ইমানই পরীক্ষা ফেরাউন তার খাবার বন্ধ করে দিল এবং কারাগারে পাশে ফেলে রাখলো অনেকগুলি পচা দুর্গন্ধযুক্ত লাশ সেই লাশের দুর্গন্ধে হরজত আসিয়া ও তার সন্তানদের প্রাণ অষ্টাগত হয়ে উঠল হরজত আসিয়ার যে সকল ছেলেমেয়েরা বয়স্ক তারা নিরবায় মায়ের মতো সব কিছুই সহ্য করে যাচ্ছে তারা তাদের মাকে মাঝে মাঝে জিজ্ঞেস করছে আম্মা আমরা কি হকের রাস্তায় আছি হরজত আসিয়া তাদেরকে উত্তর দেন অবশ্যই আমরা হকের পথে রয়েছি বিপদেহারা না হয়ে প্রতি পুরোপুরি বিশ্বাস রাখতে হবে নিশ্চয়ই আমাদেরকে সাহায্য করবেন ইমানের পরীক্ষা এখানেই শুরু হয়েছে জয় আমাদেরই হবে এভাবে অনেক দিন কেটে গেল এরপর একদিন পাপিষ্ট হামান এসে হরজত আসিয়াকে বলল বেগম সাহেবা আপনি আপনার স্বামীকে আল্লাহ বলে স্বীকার করে নেন তাহলে এক্ষুনি আপনি এই অসহনীয় যন্ত্রণা থেকে মুক্তি পেয়ে যাবেন এবং পরম সুখের দিন কাটাতে পারবেন অতএব আপনি ভেবে দেখুন একদিকে আপনার জন্য রয়েছে রাজকীয় সম্মান ও ঐশ্বর্য আর অন্যদিকে রয়েছে কষ্ট ক্লেশ ও বেজ্যতি এখন আপনি বলুন আপনি কোন গ্রহণ করবেন কারাবন্দি হজরত আসিয়া রাজুল্লাহ তাল আনহা বললেন দেখুন আপনি আমার স্বামীর বাল্যবন্ধু ও প্রধানমন্ত্রী আপনি আমার স্বামীর সকল কাজে অত্যপ্রত্যভাবে জড়িত আছেন তা আমি জানি কিন্তু আপনি ও আমার স্বামী আজ যে পথে পা দিয়েছেন সেই পথ বিপদ বিপদসংকুল আমি তা পরিষ্কার দেখতে পাচ্ছি আপনাদের যদি সেই চোখ থাকতো তাহলে আপনারাও তা দেখতে পেতেন আজ আপনারা আমাকে ভয় দেখাচ্ছেন কিসের ভয় নৃশংস মৃত্যুর আমি জানি একদিন আমাকে মরতেই হবে কিন্তু মৃত্যুর পর আমাকে আপনারা কিছুই করতে পারবেন না তখন আমি থাকবো আমার মাওলার দরবারে হামান হরজত আসিয়ার কাছে এসেছিল তাকে বয় ও লোভ প্রদর্শন করে নিজের পথে আনার জন্য কিন্তু তার সব আশায় ব্যর্থতায় পর্যবসিত হল অর্থপর হামান মলিন মুখে কারাগার ত্যাগ করল কারাগারে অবস্থিত জীবন হরজত আসিয়া তাওহিদের জোশে একটুও বাটা পরেনি ইমানি শক্তি ক্রমশ বৃদ্ধি পেয়ে চলছে নির্যাতন শেষ প্রান্তে এসে পৌঁছেছে হরজত আসিয়া সবকিছুই নীরবে সহ্য করে চলছে একদা ফেরাওয়ানের মনে স্ত্রী আসিয়া সমুদ্র ব্যবহার ও সুমিষ্টিকতা জেগে উঠল তখন সে ভাবতে লাগল আমি যেই পথে পা বাড়িয়েছি সেই পথ থেকে আর ফিরেও আসতে পারছি না আসিয়া যদি অন্তত আমাকে মৌখিকভাবে আল্লাহ বলে স্বীকার করে নিত তাহলে আমি তাকে মুক্তি দিয়ে দিতাম আসিয়া হয়তো এখন তার বল বুঝতে পেরেছে এই ভেবে ফেরাউন একদিন তার বন্ধু হামান কিনে কারাগারের অভিমুখে রওনা করলো কারাগারে এসে হামান হরজত আসিয়াকে লক্ষ্য করে বলল বেগম সাহেবা আপনার স্বামী ফেরাউন আপনাকে ভালোবাসেন কিন্তু আপনি আপনার স্বামী মহামান্য ফেরাউনের আদর্শ নীতিকে গ্রহণ করছেন না সে ব্যাপারে আপনাকে বহুবার নানানবিধ যুক্তির মাধ্যমে আপনার দৃষ্টি আকর্ষণ করা হয়েছে শেষ পর্যন্ত আপনার স্বামী ক্ষিপ্ত হয়ে নীতির রক্ষার খাতিরে আপনাকে ও আপনার ছেলে কারাগারে নিক্ষেপ করতে বাধ্য হয়েছেন তথাপি আপনার স্বামী আপনার কথা এখনো বলতে পারেনি আপনি বিহনে তার আহার নিদ্রা ও সুখ শান্তি সব কিছুই যেন বিদায় নিয়েছে অতএব আপনার স্বামী এখানে এসেছেন তিনি আপনার সাথে কিছু কথা বলতে চান হজরত আসিয়া ফেরানকে লক্ষ্য করে বললেন হে আমার স্বামী আমার কুশল বার্তা যে স্বামী ক্ষমতার গর্বে গর্বিত হয়ে আল্লাহর আসনে বসতে চান স্বার্থসিদ্ধির জন্য যে স্বামী আপন স্ত্রী ও সন্তানদেরকে কারাগারে অসহনীয় কষ্টের মধ্যে নিক্ষেপ করেন সে এই পরিত্যক্ত স্ত্রী ও ছেলে মেয়েদেরকে খোঁজখবর নিতে এসেছেন এটা কি অভিনয় না প্রহসন তার এই অধিকার নেই তবুও আমি খুশি যে সে দয়া করে আমাদের খোঁজখবর নিতে এসেছেন অর্থপর ফেরাউন হরজত আসিয়াকে বলল আসিয়া তুমি আমার প্রথম জীবন স্ত্রী তোমাকে নিয়ে শুরু হয়েছে আমার এই সংসার আমি তোমাকে কত ভালোবাসি তা তুমি অবশ্যই জানো এর সত্ত্বেও তোমাকে কেন কারাগারে প্রেরণ করেছি তাও তুমি জানো তাছাড়া আমার সামনে আর বিকল্প কোনো পথ ছিল না আমি তোমাকে শেষবারের মতো বলছি তুমি আমাকে অন্তত মৌখিকভাবে আল্লা বলে স্বীকার করে নাও তাহলেও আমি তোমাকে এক্ষুনি মুক্তিদান করব। ফেরাউনের এসব কথা শুনে আনহার হরজত রাজু ডাক্তা মেরে উঠল তিনি নির্বিকচিত্তে বললেন দেখুন আপনি ফেরাউন হতে পারেন কিন্তু আল্লাহ হতে পারেন না আপনি অন্যান্য মানুষের মতন একজন সৃষ্টিজীব আপনার পিতামাতা আছে আপনার আহার নিদ্রা আছে আপনাকে দেশের কিছু অজ্ঞ মূর্খ লোক আল্লাহ বলতে পারে কিন্তু আমি আপনাকে কোনোভাবেই আল্লাহ বলে স্বীকার করব না প্রাণ গেলেও না আমি আবার বলছি এসব মিথ্যে দাবি ছেড়ে দিয়ে একবার বলুন লা ইলাহা ইল্লাল্লাহ। তাতে আমি খুশি হয়ে যাব আর তা যদি না বলেন তাহলে মনে রাখবেন আপনার জন্য পরকালে কঠোর শাস্তির অপেক্ষা মান হরজত আসিয়ার এসব কথা শুনে ফেরান ক্রদান্বিত হয়ে বলল হামান এ আমাদের কথা রাখবে না এটাই আমাদের শেষ প্রচেষ্টা ছিল তুমি ঘোষণা করে দাও আগামীকাল প্রকাশ্য স্থানে এই বিশ্বাসঘাতক নারী শাস্তি প্রদান করা হবে আর সেই বিচার হবে কঠিন বিচার মিশরবাসী দেখবে ফেরাউনকে আল্লাহ বলে স্বীকার না করার পরিণাম কতটা ভয়ঙ্কর ফেরাউনের এই কথা শুনে হরজত আসিয়া বুঝতে পারলেন আগামীকাল তার জীবনের প্রদীপ নিবে যাবে তাই তিনি সেজন্য প্রস্তুত হতে লাগলেন রাত পোহালো ভুর হলো আজ বিচারের দিন আজ প্রকাশ্য ময়দানে ফেরাওনের মহামান্য বেগম তাও হৃদী বিশ্বাসী আসিয়া ও তার সন্তানদের ভয়াবহ বিচারের দিন বিচার দেখার জন্য শহরের আবাল বিদ্যা বনিতা সকলে এসে উপস্থিত হয়েছেন বন্দিনী বেশাই হরজত আসিয়া তার সন্তানদেরকে ময়দানে হাজির করা হলো। হল ফেরাউন ও তার সভাসদবর্গ উপস্থিত হল বাপ গম্ভীর পরিবেশ চারিদিকে নিরবতায় সেয়ে গেছে সকলেই উৎসুক হয়ে তাকিয়ে আছে ফেরাউনের দিকে যে সে কি নির্দেশ দেয় শেষবারের মতো বন্দি আসিয়ার কাছে গিয়ে ফেরাউন বলল আসিয়া এখনো সময় আছে শেষবারের মতো বলছি আমাকে আল্লাহ বলে স্বীকার করবে কিনা হরত আসিয়া বললেন আমি সর্বশক্তিমান মহান সৃষ্টিকর্তা আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করি আর আপনাকেও শেষবারের মতো বলছি আপনিও আমার আল্লাহকে স্বীকার করে নেন ফেরাউন বলল আসিয়া তুমি কার সমুখে দাঁড়িয়ে কথা বলছ তুমি কি জানো আমি কে হজরত আসিয়া রাদিয়াল্লাহু তালা আনহা বললেন আমি জানি আপনি ও আমি শারিক আল্লাহর দাস ফেরাউন বলল আসিয়া তুমি এখনও আমাকে আল্লাহ বলে স্বীকার করে নাও তাহলেই তুমি মুক্তি পেয়ে যাবে অনথায় তোমার মৃত্যু অনিবার্য হরজত আসিয়া বললেন আমি আপনার কাছে প্রাণ ভিক্ষা চাই না আমি আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উৎসুক হয়ে আছি হরজত আসিয়ার এসব কথা শুনে ফেরাউন অত্যন্ত ক্রুদান্বিত হয়ে জল্লাদকে হুকুম দিল জল্লাদ এই অবাধ্য নারীকে নৃশংসভাবে হত্যা করার ব্যবস্থা কর একে হত্যা করে আমি শেয়াল কুকুর দ্বারা খাওয়াবো অর্তপর হরজত আসিয়ার আদালত আনহা আল্লাহকে স্মরণ করলেন এবং তার ক্ষমা ভিক্ষা করলেন ফেরাউন বলল তোমরা করার মধ্যে তেল গরম কর সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হলো। করার মধ্যে তেল তেল গরম করতে শুরু করা হলো টকবক করে ফুটছে উত্তপ্ত গরম তেল দেখে হরজত আসিয়ার আদালতাল আনহার সন্তানেরা বলল আম্মা আম্মা গো আমাদের কি ওই গরম তেলের মধ্যে ফেলে মারা হবে তার জন্যই কি সেই তেলকে গরম করা হচ্ছে হরজত আসিয়া উত্তর দিলেন বয় কিসের বাবা আমরা তো আল্লাহ রাব্বুল আলমিনের প্রতি বিশ্বাস করেছি আমরা তার কাছে চলে যাব ওই দেখো বাবা ফেরেশতারা তারা বেহেস্তের বাগিচায় আমাদেরকে হাতছানি দিয়ে ডাকছে অর্থপর ফেরাউন হরজত আসিয়াকে লক্ষ্য করে বলল এখনও যদি আমাকে আল্লাহ বলে স্বীকার না কর তাহলে ওই ফুটন্ত তেলের মধ্যে তোমার সকল ছেলে মেয়েদেরকে নিক্ষেপ করব হরজত আসিয়া রাধেল্লাহ তাল আনহা বললেন হে ফেরাউন আমরা মৃত্যুকে বয় করি না আমরা আমাদের মাওলার দরবারে যেতে চাই এই কথা শুনে ফেরান অত্যন্ত রাগান্বিত হয়ে গেল সে জল্লাদকে হুকুম দিল জল্লাদ এই হতবাগিনী সন্তানদেরকে তার সমুখে তেলের মধ্যে নিক্ষেপ করা নির্দেশ অনুসারে এক এক করে হরজত আসিয়া রদুল্লাহুতাল আনহার ছয় সন্তানকে তেলের মধ্যে নিক্ষেপ করা হল বাকি রইল শুধু একটি মাসুম বাচ্চা অবশ্য শিশুটি তার মাকে জড়িয়ে ধরল জল্লাত অনেক চেষ্টা করেও তার মায়ের কাছ থেকে তাকে ছাড়িয়ে নিতে পারল না এই দৃশ্য দেখে ফেরাউন শিশুটির কাছে আসলো নিষ্পাপ শিশুটি মনে করেছিল ফেরাউনের কাছে গেলে হয়তো জল্লাদ তাকে ধরতে পারবে না তাই ছেলেটি ফেরাউনের কুলে জাপিয়ে পড়ল কিন্তু নরফিসাস ফেরাউনের মনে দয়া হলো না সে নিজের হাতে সেই বাচ্চাটিকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করলো অর্থপর ফেরাউন বলল আসিয়া এবার তোমার পালা তোমাকে আবার বলছি তুমি একবার আমাকে আল্লা বলে স্বীকার করে নাও হরজত আসিয়া রাজু তালা আনহা বললেন কোনোদিনই তোমাকে আমি আল্লাহ বলে স্বীকার করবো না কোনো বুদ্ধিমান লোক তোমার এই পশুর মতো কাজ দেখে তোমাকে আল্লাহ বলে স্বীকার করবে না তুমি নর্দম তুমি রক্তপিশাসু হাই না তুমি এখন যা ইচ্ছা তাই করতে পারো আমার আর এই দুনিয়াতে বেঁচে থাকার কোনো খয়েস নেই আমি তো আমার মাওলার দরবারে যাওয়ার জন্য উদ্গ্রীপ হয়ে আছি অর্তপর ফেরাউনের মনে ভয় দেখা দিল সে মনে করতে লাগলো এই নারীকে বেশিক্ষণ জীবিত রাখলে এর তেজদীপ্ত ইমানের কথায় জনগণের মধ্যে ভ্রান্তির সৃষ্টি হবে অর্থপর সে জল্লাদকে লক্ষ্য করে বলল জল্লাত পৃথিবী দেখুক আইনের ব্যাপারে ফেরাউন কত নিষ্ঠুর ও নির্দয় পৃথিবী জানুক যে সে আইনের ব্যাপারে তার নিজের স্ত্রীকেও ছাড় দেয় না যাও তুমি আর দেরি করো না আসিয়ার শাস্তি শুরু করো অগ্রসর হয়ে পিঠে হাতে পায়ে বুকে কপালে লৌহ শলাকাবাবিদ্ধ করল হরত তার আনহা এরূপ কঠিন শাস্তির মধ্য থেকেও শুধু এতটুকু বললেন হে আমার দয়াময় প্রভু তুমি আমাকে ফেরাউনের পাপপুরি থেকে উদ্ধার করে তোমার কাছে আমাকে একটি ঘর বানিয়ে দিও এমন তো অবস্থায় ফেরাউন হরজত আসিয়াকে বলল বলো দেখি এখন আমি বড় না তোমার আল্লাহ বড় হরজত আসিয়া রাদ্লাহ তাল আনহা চিত্তে উত্তর দিলেন আমার আল্লাহ তালায় সর্বশ্রেষ্ঠ মহান তিনি সারা পৃথিবীর আর কোনো দ্বিতীয় মালিক নেই ফেরাউনের এবার শেষ নির্দেশ সে জল্লাদকে নির্দেশ দিল জল্লাদ এই বিদ্রোহী নারীকে তুমি উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ কর সাথে সাথে ফেরাউনের নির্দেশ পালন করা হলো হরজত আসিয়া রাজি আল্লাহ আনহাকে উত্তপ্ত তেলের মধ্যে নিক্ষেপ করা হলো। আর তার সাথে সাথে তার প্রাণবায়ু বিদায় হয়ে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের মেহমান হয়ে গেলেন প্রিয় বন্ধুরা আমরা এই ভিডিও থেকে জানতে পারলাম দুনিয়ার সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য চেয়ে আল্লাহর ভালোবাসা ও সত্যের পথে অটুল থাকা অধিক মূল্যবান হরজত আসিয়া নারীদের জন্য এক অনুপ্রেরণার প্রতীক যিনি প্রমাণ করেছেন যে ইমানের শক্তি সবচেয়ে বড় শক্তি আল্লাহ রাবুল আলামিন আমাদের সবাইকে হরজত আসিয়ার মতো ইমানি শক্তি ও ধৈর্য ধারণ করার তৌফিক দান করুন সকলেই কমেন্টে লিখুন আমিন